বিজ্ঞানী এলভিস সিলভারের চাঞ্চল্যকর দাবি, মানুষ পৃথিবীর জীবই নয়। তার Human are not from Earth, a scientific evolution of the evidence বইটিতে রীতিমতো যুক্তি দিয়ে প্রমাণ করতে চেয়েছেন মানুষ পৃথিবীর জীব নয়। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং অনেক আগেই বলেছিলেন এলিয়েন আছে, অবশ্যই আছে। নাসার গবেষকরা কেপলার টেলিস্কোপের সাহায্যে এমন কুড়িটি গ্রহের সন্ধান পেয়েছেন যাদের মধ্যে সম্ভবত প্রাণ আছে। নাসার প্রথম সারির বিজ্ঞানী অ্যালেন স্টেফান, বিজ্ঞানী সিলভানো পি কলম্বানো, বিজ্ঞানী থমাস জুরবিকিউকেন বিভিন্ন সময় বলেছেন এলিয়েনদের থেকে নাসা আর বেশি দূরে নেই, কয়েক বছরের মধ্যেই নাসা এলিয়েনদের কাছে পৌঁছে যাবে। এমনকি বুলগেরিয়ান বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী তো আছেই, দু হাজার পঁচিশ সালেই নাকি আমরা মানে মানুষ ভিনগ্রহীদের সম্মুখীন হব। দেখা যাক কি সত্যি হয় কি মিথ্যা হয়। আজকে আমরা সেই ভবিষ্যৎবাণী নয়, বিজ্ঞানের নিরিখে, বিজ্ঞানের আঙ্গিকে প্রতিবেদনটি পাঠ করে সেই দিক থেকে বিচার করার চেষ্টা করব। কিন্তু সম্প্রতি নাসার এই বক্তব্যে জল ঢেলে দিয়েছেন এক বিজ্ঞানী। তার চাঞ্চল্যকর মতবাদ তা নিয়ে কিন্তু ঝড় উঠেছে বিজ্ঞান প্রেমীদের মধ্যে। তিনি দাবি করেছেন মানুষই এলিয়েন বা ভিন গ্রহের জীব। অথচ বিজ্ঞান বলেছিল প্রায় আঠেরো লক্ষ বছর আগে আফ্রিকায় সৃষ্টি হয়েছিল প্রথম মানব প্রজাতি হোমো ইরেকটাস। সেখান থেকে বিবর্তনবাদের মাধ্যমে হোমোসেপিয়েন্স মানে আজকের সভ্য মানুষ। এলিয়েনরা কি আদৌ এরকম দেখতে? ডক্টর এলিস সিলভার বললেন মানুষই ভিন গ্রহের জীব। আমেরিকার প্রখ্যাত ইকোলজিস্ট ডক্টর এলিস সিলভার তিনি তার Human are not from the Earth, a scientific evolution of the evidence বইটিতে রীতিমতো যুক্তি দিয়ে প্রমাণ করতে চেয়েছেন মানুষ পৃথিবীর জীবই নয়। বহুদিন ধরে গবেষণা করার পর তার সিদ্ধান্ত অন্য জীবদের মতো মানুষের সৃষ্টি পৃথিবীতে হয়নি। কয়েক লক্ষ বছর আগে অন্য গ্রহ থেকে মানুষকে পৃথিবীতে ছেড়ে যাওয়া হয়েছিল। ডক্টর সিলভার বলেছেন মানুষের শরীরে থাকা অনেক ত্রুটি বুঝিয়ে দেয় পৃথিবী আমাদের নিজের গ্রহ নয়। পৃথিবীর অন্যান্য উন্নত প্রাণীর সঙ্গে মানুষের শরীরে এত পার্থক্য কেন? এই প্রশ্নটির ওপরেই দাঁড়িয়ে আছে ডক্টর এলি সিলভারের মতবাদটি। ডক্টর এলি সিলভারের সেই চাঞ্চল চাঞ্চল্যকর চাঞ্চল্য সৃষ্টিকারী বই, ডক্টর সিলভারের সেই চাঞ্চল্যকর থিওরির কিছু ঝলক। ডক্টর সিলভারের মতে পৃথিবীতে মানুষ ছাড়া থাকা সমস্ত প্রজাতির উদ্ভিদ এবং প্রাণী পরিবেশ থেকেই সরাসরি তাদের প্রয়োজন মিটিয়ে নেয়। উদ্ভিদ তার গায়ে এসে পড়া সূর্যালোক, বাতাসের কার্বন ডাইঅক্সাইড আর মাটি থেকে জল নিয়ে নিজের খাবার তৈরি করে নেয়। বিভিন্ন প্রজাতির প্রাণীরা সরাসরি উদ্ভিদকে খেয়ে বা অন্যান্য প্রাণীকে খেয়ে পৃথিবীতে বেঁচে থাকে। কিন্তু মানুষ পৃথিবীতে স্বাভাবিকভাবে পাওয়া বা গজিয়ে ওঠা খাবার সরাসরি খেতে অপছন্দ করে কেন? ডক্টর সিলভারের মতে সরাসরি পরিবেশ থেকে নেওয়া খাবার হজম করতে পারে না একমাত্র মানুষই, তাই সে অন্যভাবে তার খাদ্যের প্রয়োজন মেটায়। মানুষ যদি পৃথিবীর জীব হতো তাহলে সে বাকি প্রাণীদের মতোই পরিবেশ থেকে পাওয়া খাবার সরাসরি খেয়ে হজম করতে পারত।
দুই, মানুষকে এই গ্রহের সবচেয়ে উন্নত প্রাণী মনে করা হয়, কিন্তু ডক্টর সিলভারের মতে মানুষই হলো পৃথিবীর সবচেয়ে খাপছাড়া জীব। মানুষই হলো পৃথিবীর জলবায়ুতে টিকে থাকার পক্ষে সবচেয়ে অনুপযুক্ত জীব, কারণ পৃথিবীর বাকি সব জীব সারা জীবন খোলা আকাশের নিচে প্রখর রৌদ্রে তুমুল ঝড় বৃষ্টি সহ্য করে বেঁচে থাকতে পারে। মানুষ কেন পৃথিবীর বাকি সব প্রাণীর মতো পৃথিবীতে ঘন্টার পর ঘন্টা ভিজতে পারে না? কয়েক ঘন্টার বেশি সূর্যের প্রখর রৌদ্রে থাকলে একমাত্র মানুষেরই কেন সানস্ট্রোক হয়? সূর্যের আলোয় বেশিক্ষণ থাকলে আমাদের ত্বকের চামড়া কেন কালো হয়ে যায়? কেন সূর্যের আলোয় মানুষেরই চোখ ধাঁধিয়ে যায়, অন্য প্রাণীতে তো তা হয় না? এগুলো কি প্রমাণ করে না যে সূর্যরশ্মি মানুষের পক্ষে উপযুক্ত নয় এবং মানুষ থাকতো কোনো নরম আলোয় ভরা গ্রহতে? তিন, মানুষের মধ্যে প্রচুর দীর্ঘস্থায়ী রোগ বা ক্রনিক ডিজিজ দেখা যায় কেন? ডক্টর সিলভারের মতে ব্যাক পেন, ব্যাক এক যেটাকে বলা হয়, হলো মানুষের অন্যতম একটা দীর্ঘস্থায়ী রোগ। পৃথিবীর বেশিরভাগ মানুষ এই রোগে ভোগেন, কারণ মানুষ পৃথিবীর অন্যান্য প্রাণীর মতো চার পেয়ে হাঁটে না, ফলে হাঁটা চলা এবং বিভিন্ন কাজে মাধ্যাকর্ষণের সাহায্য পায় না। পৃথিবীর বাকি প্রাণীদের কি ঘাড়ে পিঠে কোমরে ব্যথা হয়? মানুষের এই ব্যাক পেন রোগটি প্রমাণ করে মানুষের দেহ অন্য কোনো গ্রহে বসবাসের উপযুক্ত হয়ে সৃষ্টি হয়েছিল, যে গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি ছিল পৃথিবীর তুলনায় অনেক কমজোরি। নেক্সট পয়েন্ট, পৃথিবীতে থাকা কিছু দীর্ঘজীবী প্রাণী যেমন আফ্রিকার হাতি, তারপরে অ্যালডাবরা ও গ্যালাপাগোস কচ্ছপ, বোহেড তিমি, গ্রেটার ফ্লেমিঙ্গো, গ্রিন উইং ম্যাকাওদের চোখেও কি চল্লিশের পর চালসে পড়ে, হাইপারমেট্রোপিয়া হয়? বয়সের সঙ্গে সঙ্গে তাদের শ্রবণ ক্ষমতা কমে যায়, মানুষেরই কেন হয়? নেক্সট পয়েন্ট, পৃথিবীর কোনো মানুষই একশো পার্সেন্ট সুস্থ নয় কেন? প্রত্যেকেই এক বা একাধিক রোগে কেন ভোগেন? নেক্সট পয়েন্ট, মানব শিশুর মাথা বড় হওয়ার জন্য নারীদের স্বাভাবিক উপায় প্রসব করতে প্রবল যন্ত্রণা ভোগ করতে হয়। প্রসব করতে গিয়ে আজ পর্যন্ত পৃথিবীতে লক্ষ লক্ষ মা এবং শিশুর মৃত্যু হয়েছে। মানুষ ছাড়া পৃথিবীর অন্য কোনো প্রজাতির লক্ষ লক্ষ স্ত্রী প্রাণী এবং শাবক প্রসবকালে মারা যায় কি? মানব শিশু জন্মের পরেই পৃথিবীর উন্নত প্রাণীগুলি শাবকদের মতো হাঁটতে শেখে না কেন? নেক্সট পয়েন্ট, মানুষের দেহে কেন দুশো তেইশটি অতিরিক্ত জিন আছে? পৃথিবীর অন্যান্য প্রাণীদের দেহে অতিরিক্ত জিন নেই কেন? নেক্সট পয়েন্ট, মানুষের ঘুম নিয়ে গবেষণা করে গবেষকরা বলেছেন যে পৃথিবীতে দিন চব্বিশ ঘন্টার, কিন্তু আমাদের দেহের অভ্যন্তরীণ ঘড়ি মানে বডি ক্লক যেটা, সেটা বলছে আমাদের দিন হওয়া উচিত ছিল পঁচিশ ঘন্টার। মানবজাতির সৃষ্টি লগ্ন থেকেই দেহ ঘড়িতে একটি দিনের জন্য কেন পঁচিশ ঘন্টা বরাদ্দ হয়েছিল? বিভিন্ন বিজ্ঞানী ডক্টর সিলভারের থিওরির বিস্তর সমালোচনা করেছেন ঠিকই, কিন্তু অনেকে তার পাশে এসে দাঁড়িয়েছেন। তারা বলেছেন ডক্টর সিলভার যে যুক্তিগুলি উপস্থাপিত করেছেন সেগুলি একেবারেই ফেলে দেওয়ার মতো নয়। সত্যি তো পৃথিবীর অন্যান্য প্রজাতির জীবের চেয়ে আমরাই কেন আলাদা হলাম? সত্যিই কি আমরা পৃথিবীর প্রাণী, নাকি আমরা ভিন গ্রহের প্রাণী হয়ে পৃথিবীকে শাসন করছি? রহস্যটির উত্তর লুকিয়ে আছে কালের গর্ভে। একটা প্রশ্ন কিন্তু থেকেই গেল, মানুষের সৃষ্টি যদি পৃথিবীতে না হয়ে থাকে, তাহলে আমরা যদি ভিন গ্রহ থেকে পৃথিবীতে এসে থাকি, তাহলে কাদের খুঁজতে নাসা ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচা করছে? আমি এটি পেয়েছি মিঠু রয়ের ফেসবুক পেজ থেকে। আমি জানাই আন্তরিক কৃতজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নতুন নতুন ইনফরমেটিভ ইউনিক ভিডিও পেতে।